খলিশা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। বক্সে কাঁকড়া ঢুকিয়ে রাখা হচ্ছে। এই কাঁকড়াগুলো 3 থেকে 4 দিন, আবার কোনো কোনো কাঁকড়া 7-8 দিন পরে তোলা হবে এবং প্রতিটা দিনে এই বক্সের ভিতরে খাবার দেওয়া হবে এবং চেক করা হবে। বিশাল বড়। এই যে তেলাপিয়া দেখলেন, এরকম তেলাপিয়া বা অন্যান্য মাছ ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে এগুলো কাঁকড়ার জন্য খাবার হিসেবে ব্যবহার করা হয়। এখন আসি কাঁকড়াগুলো কেন বাক্সবন্দি করা হচ্ছে। এই কাঁকড়াগুলো সাধারণত নরম বা এগুলোকে বলা হয় খোসা, বা কোনোটা একটু ওজনে কম গ্রেড হতে। গ্রেড মানে কাঁকড়ার বিভিন্ন গ্রেড থাকে, সেই গ্রেড পূর্ণ হতে একটু কম বলে কিছুদিন রাখা হয়, তারপরে একটু বাড়লে তারপরে সেটা তুলে ধরা হয় এবং যেগুলো নরম বা খোসা সেগুলো শক্ত করার জন্য এভাবে বাক্সবন্দি করা হয়। বাক্সবন্দি করার সুবিধা হচ্ছে কাঁকড়া শক্ত হয় এবং কোনো কোনো কাঁকড়া একটু বাড়ে এবং দামের ক্ষেত্রে দ্বিগুণ থেকে যথেষ্ট পরিমাণে বেশি দাম পাওয়া যায়। এখন আসি এই কাঁকড়াগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়। সাধারণত এই কাঁকড়াগুলো অনেকটাই সুন্দরবনের, আবার আমাদের এলাকায় যেহেতু ঘের অঞ্চল অনেকটা ঘের থেকে সংগ্রহ করা, আবার অনেকেই অনেক মহিলারা বাড়ির বা ছোট ছোট বাচ্চা কাচ্চা তারা থোবা পেতে বা অন্য অন্য সিস্টেমে কাঁকড়াগুলো ধরে, তাদের কাছ থেকে কাঁকড়াগুলো নেওয়া বা অনেকেই বাড়িতে এসে এই কাঁকড়াগুলো দিয়ে যায়।